ভাই রসুনের দাম নাই কয় দেন সরকার।
কি কি কত দামাদামি চলতেছে?
রসুনের তো দাম নাই, যে দাম দিচ্ছে সরকারের দাম দিচ্ছে কৃষকের লস।
হ্যাঁ, এখন এটার কত রেট করছে?
এটার রেট কত এখন? 3500, গত আরো 4200 বেচছি।
3500। তাহলে তো লস হয়ে গেল এই সপ্তাহে।
প্রতি মনে যদি এখনই মনে করেন 1000 1200 নাই যাচ্ছে, তাহলে কৃষকের তো ফুল লস।
সেটাই তো দেখতেছি।
সরকার দিন এই রসুনের উপরে কৃষকের তা দেয় সরকার।
42-এর 3200 না কত কইছে?
3200 কয়, 4200 টাকা রসুন এখন।
চাচা কি ব্যাপারী? আপনি ব্যাপারী? কি রেট কি রকম যাচ্ছে? রেট কি রকম যাচ্ছে রসুনের? 2500 এগুলা। আর উপরের বাজার কি রকম বড়গুলা? 28-30।